Thirteen pro max box two fifty six G B variant, এটা দুশো ছাপ্পান্ন জিবি জি।
iPhone thirteen pro max box সহ দুশো ছাপ্পান্ন জিবি। ওকে, কত পাচ্ছি?
এটা আজকে একটা অফার প্রাইস দিব, আইফোন থার্টিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস দিচ্ছে আজকে অনলি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা ভাই।
পঞ্চান্ন হাজার টাকা।
IPhone twelve pro জি, আইফোন টুয়েলভ প্রো জি, আজকের কিনছি।
iPhone twelve pro আজকের কিং। কত জিবি এগুলো ভাইয়া?
এগুলো হচ্ছে one twenty eight G B, two fifty six G B, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
এগুলো সব ওয়াটার রেসিস্ট্যান্ট চেক করে দিবেন।
ওয়াটার রেজিস্ট্যান্ট, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ থাকবে, আমরা থ্রি টু আপনাকে চেক দিয়ে দেখাই দিব।
ওকে, আচ্ছা, একশো জিবি কত পাচ্ছি আজকে?
আইফোন টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি একটা ধামাকা প্রাইস দিচ্ছে আজকে। আইফোন টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা, ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই।
ছিচল্লিশ হাজার পাঁচশো। সাথে আবার এয়ারপডস গিফট আছে।
হ্যাঁ, iPhone eleven pro,
iPhone eleven pro কয় পিস আছে দেখাই, দুই চার ছয় আট দশ বারো পনেরো পিস এখানে।
iPhone eleven pro ভাই স্টকে প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল, এখানে পনেরো পিস আমাদের স্টকে আছে, আরো বিশ পিস ভাই।
ওকে, সব U S A variant, water resistant সহ।
water resistant সহ থাকবে, ইউএসএ, জাপান না হংকং, এগুলো থাকবে আমাদের কাছে, সমস্যা নেই।
ওকে, ব্যাটারি কেমন এগুলো?
এগুলো ব্যাটারি হেলথ থাকবে আপনার এইটি ফাইভ থেকে নাইনটি ভিতরে পাবেন, যে নাইনটি ফোর আছে যে।
নাইনটি ফোর ভাই। আচ্ছা, সিক্সটি ফোর জিবি কত আছে আজকে?
আইফোন ইলেভেন প্রো আজকে অফার প্রাইস দিচ্ছে সিক্সটি ফোর জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
IPhone fourteen pro যে আমাদের কাছে দুই পিস আছে, তাও আবার বক্স জি, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ থাকবে জি, সিঙ্গাপুর ভেরিয়েন্ট জি।
iPhone fourteen pro দুই পিস আছে, বক্স সহ, একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, সিঙ্গাপুর ভেরিয়েন্ট। কত পাচ্ছি আজকে?
এগুলো হচ্ছে one twenty eight G B box Singapore variant, এটা আজকে অফার প্রাইস দিচ্ছে আজকে অনলি পঁচাত্তর হাজার টাকা। IPhone thirteen pro জি, আইফোন থার্টিন প্রো কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল জি, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ থাকবে জি, জি ইউএসএ ভেরিয়েন্ট, জাপান ভেরিয়েন্ট আছে, এগুলো ব্যাটারি হান্ড্রেড পাওয়া যায়।
iPhone thirteen pro সবগুলো কালার আছে, একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, সব কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট। এগুলো তো ভাই ব্যাটারি হান্ড্রেডও আছে। ওকে, একশো জিবি কত পাচ্ছি আজকে?
iPhone thirteen pro one twenty eight G B offer price দিচ্ছে আজকে অনলি সাতান্ন হাজার পাঁচশো টাকা, সাতান্ন হাজার পাঁচশো টাকা ভাই, একদম ধামাকা অফার ভাই।
সাতান্ন হাজার পাঁচশো টাকা। বাকি সব কমায় দিবেন।
আইফোন টুয়েলভ যে আইফোন টুয়েলভ এগুলো হচ্ছে sixty four G B one twenty eight G B, দুটো ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, সব ইউএসএ ভেরিয়েন্ট জি।
আইফোন টুয়েলভ কত জিবি করে এগুলো? সব ইউএসএ ভেরিয়েন্ট। আর ব্যাটারি কেমন এগুলো?
এগুলো ব্যাটারি হেলথ থাকবে এইটি ফাইভ থেকে নাইনটি ভিতরে পেয়ে যাবেন,
নাইনটি প্লাস এবং অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিন্তু টুয়েলভ পাওয়া যায়।
হ্যাঁ পাওয়া যায় যে।
ওকে, কত পাচ্ছি আজকে? sixty four GB
iPhone twelve sixty four জিবিটা price দিচ্ছে আজকে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
IPhone thirteen যে iPhone thirteen ভাই ওয়াটার রেজিস্ট্যান্ট সহ যে ভাই, pink colour crush, মেয়েদের ক্রাশ ভাই।
iPhone thirteen hundred percent fresh, water resistant সহ, U S A variant. ওকে, ব্যাটারি কেমন এগুলো?
এগুলো ব্যাটারি থাকবে আপনার এইটি ফাইভ থেকে নাইনটি, যে নাইনটি প্লাস।
নাইনটি প্লাস। আচ্ছা, একশো জিবি কত দিবেন আজকে?
আইফোন থার্টিন একটা অফার প্রাইস দিব আজকে একশো আঠাশ জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি উনপঞ্চাশ হাজার টাকা। IPhone fourteen pro max যে iPhone fourteen pro max Singapore variant জি, এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি, এটা আজকে অফার প্রাইস দিচ্ছে আজকে অনলি বিরাশি হাজার টাকা।
iPhone fourteen pro max Singapore variant. আচ্ছা, ফোরটিন প্রো ম্যাক্স কত পাচ্ছি আজকে? বিরাশি হাজার টাকা।
বিরাট আইফোন ইলেভেন যে আইফোন ইলেভেন এগুলো হচ্ছে sixty four G B, one twenty eight G B, two fifty six G B, তিনটে ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন, একদম ওয়াটার রেজিস্ট্যান্স সহ থাকবে এগুলাতে।
আইফোন ইলেভেন কত জিবি এগুলো? একদম ওয়াটার রেসিস্ট্যান্ট চেক করে নিতে পারবে।
আমরা চেক দিয়ে দেখাই দিব থ্রি টুলসে, এগুলো হান্ড্রেডও পাওয়া যায়, এগুলো কিন্তু ইনটেকও পাওয়া যায় এখন।
ওকে, এগুলো কিন্তু এখনো ব্যাটারি হান্ড্রেডও পাওয়া যায়।
IPhone fourteen plus যে আইফোন ফোরটিন প্লাস বক্স যে একশো আঠাশ জিবি জি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, ব্যাটারি থাকবে এইটি ফাইভ থেকে নাইনটি ভিতরে পেয়ে যাবেন।
iPhone fourteen plus box সহ একশো আঠাশ জিবি কত পাচ্ছি আজকে? ওকে,
এটা আজকে অফার প্রাইস দিচ্ছে আজকে অনলি ষাট হাজার টাকা, ষাট হাজার।
ষাট হাজার টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে এসেছি অ্যাপেল টেক বিডিতে। আর অ্যাপেল টেক বিডি মানে হচ্ছে সাদত ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জি ভাই, ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মানে দুই হাজার পঁচিশ সালে স্বাগতম ভাই।
জি জি, পঁচিশ সালে স্বাগতম সবাইকে।
আমার অনেক ভালো লাগতেছে যে পঁচিশ সালের প্রথম ভিডিওটা আপনাদের ছাড়তে পারতেছি।
জি জি,
তো আজকে প্রাইস গুলো কেমন দিবেন ভাই?
আজকে প্রাইস থাকবে নতুন বছর উপলক্ষে নতুন প্রাইস থাকবে আজকে, একদম নতুন প্রাইস ভাই, ডিসকাউন্ট থাকবে জি আজকে।
একদম নতুন প্রাইস, পাঁচ থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে তো? আজকে কিন্তু অনেক অফারের ফোন আছে, সবাইকে রিকোয়েস্ট করবো যে পুরো ভিডিওটা দেখবেন। আজকে ফোন পারচেজ করলে কি কি গিফট আছে ভাই?
আজকে ফোন পারচেজ করলে প্রথম পাঁচজন কাস্টমারের জন্য পাঁচটা এয়ারপডস প্রো একদম ফ্রি থাকবে এয়ারপডস গিফট দিয়ে।
এয়ারপডস গিফট দিয়ে দিবেন। আর ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনের ভাই?
আর আমাদের প্রতিটি ফোনের সাথে থাকবে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি আর হচ্ছে পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি। ধরেন কোনো কাস্টমার আপনার থেকে একটা ইলেভেন কিনলো, হ্যাঁ, এক সপ্তাহ দশ দিন বা পনেরো দিনের মধ্যে বা একটু বেশি হোক, এটা বুস্টিং প্রমাণ করতে পারলো, তখন কি হবে?
সার্ভিস ওয়ারেন্টি। হ্যাঁ হ্যাঁ বুস্টিং প্রমাণ করতে পারলে ডাইরেক্ট ফোন চেঞ্জ করে দিয়ে দিব।
ডিরেক্ট ফোন চেঞ্জ এবং ইলেভেন কিনবেন, সাথে কিন্তু এয়ারপডস নিয়ে যাবেন।
হ্যাঁ, ডিরেক্ট ফোন চেঞ্জ করে দিব। এয়ারপডস, হ্যাঁ, এয়ারপডস প্রো নিয়ে যাবেন
মানে নতুন বছরে এই প্রথম মনে হয় এয়ারপডস গিফট দিচ্ছে ফোনের সাথে।
যে ফোনের সাথে।
তো ফোন কিনবেন, সাথে কিন্তু এয়ারপডস থাকবে।
জি
আর কি কি ফোন আছে একটু দেখা যায়। আজকে কিন্তু ইলেভেন আছে, ইলেভেন প্রো আছে, twelve pro, twelve, thirteen, thirteen pro max. মানে এগুলো হচ্ছে যমুনা ফিউচার পার্কের সবচাইতে সোনার হরিণ। এখন টুয়েলভ প্রো যেমন সোনার হরিণ ছিল, থার্টিন প্রো কিন্তু সোনার হরিণ।
জি ভাই, এগুলা পাওয়া যাচ্ছে না যে, এর চাহিদা অনেক।
এগুলোতে কোনো ডিসপ্লে ইস্যু আসে না, আঠেরো আপডেট দেওয়া আছে এবং বক্স আজকে ফোনের কালেকশন বেশি।
না,
Fifteen pro max battery hundred, fourteen pro max battery hundred, thirteen, thirteen pro product আছে আজকে। ভাই বক্স ফোন কিনলে কি কোনো গিফট আছে ভাই?
অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে আমাদের। এই যে বক্স ফোন কিনলে আজকে থাকবে টোয়েন্টি ওয়াটের চার্জার একদম ফ্রি, সাথে কেবলও থাকবে ফ্রি, কেবলও ফ্রি ভাই।
চার্জার ফ্রি, কেবলও ফ্রি। মানে এটাতে এক বছর ওয়ারেন্টি আছে, এই চার্জার ফ্রি।
এক বছরের রিপ্লেস গ্যারান্টি আমাদের এটা।
ধরেন কোনো কাস্টমার টুয়েলভ কিনলো, বক্স টুয়েলভ, সাথে চার্জার ফ্রি করে দিবেন।
হ্যাঁ, বক্সের সাথে আমি টোয়েন্টি ওয়াটের চার্জার গিফট করে দিব, চার্জার ফ্রি করে দিব আজকে।
নতুন অফার, বছরের নতুন অফার।
জি জি আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna future park level four block C, দোকান নাম হচ্ছে অ্যাপেল টেক বিডি পনেরো।
সব অ্যাড্রেসটা বলে দেন। ওকে
যারা সহজে দোকান না চিনবেন এক নম্বর দুই নম্বর লিফট দিয়ে উঠে হাতের বামে উপর টেকনো শোরুম আছে, সোজা গলি দিয়ে সামনে চলে আসবেন। আর যদি দোকান না চিনতে পারেন তাহলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, কল দিলে আমরা নিয়ে আসবো।
ওকে, কুরিয়ারে তো খুলে দেখার সুযোগ আছে।
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে খুলে দেখার সুযোগ আছে।
আমি ভিউয়ারদের বলবো যমুনা ফিউচার পার্কে সবচেয়ে ট্রাস্টেড একটা শপ। আপনারা ফোন কিনেন বা না কিনেন, ভাইয়ার সাথে দেখা করেন। এই পাশাপাশি আমাদের যে শামীম ভাই আছে, ভাই একটু দেখা দেন। ভাইয়া হচ্ছে কাস্টমার রিসিভ করতে যায় না, উনি হচ্ছে বর্তমানে হচ্ছে ম্যানেজার বা মালিক পক্ষের লোক।
জি জি
তো ওনার থেকে বেস্ট সার্ভিস পাবেন।
জি জি সেটাই।
ওনার কাছে আসলে যখন মানে সাদত ভাই রিকোয়েস্ট করার পর কমাইতে পারবে না, শামীম ভাইরে ধরবেন। কারণ শামীম ভাই হ্যাঁ পারবে ভাই।
না, স্বামী ভাই পারবো না, আমি না পারলে স্বামী ভাই পারবো না, এখানে পারবো না ভাই।
আচ্ছা দুষ্টামি করলাম। আচ্ছা শুরু করি ভাই।
আজকে ফার্স্টে শুরু করবো আইফোন এক্স দিয়ে ভাই।
আইফোন এক্স কত জিবি এটা?
জি, আইফোন এক্স, এটা হচ্ছে sixty four G B two fifty six G B, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
ওয়াটার রেজিস্ট্যান্ট সহ থাকবে এগুলোতে। জি, iPhone X sixty four G B নতুন বছরের ধামাকা অফার দিচ্ছি আজকে অনলি বিশ হাজার টাকা।
আচ্ছা কত পাচ্ছি আজকে? বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকার সাথে আমি কাভারের গ্লাসটা গিফট করে দেবো।
ওকে, পুরা যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ price, মানে সাথে দুইটা গিফট থাকবে, মাত্র বিশ হাজার টাকা।
পুরো Jamuna Bashundhara challenge price থাকবে আজকে, সাথে দুইটা গিফট থাকবে, যে গ্লাস আর কাভার।
গ্লাস আর কাভার থাকবে, আবার পনেরো দিনের ব্যাটারি বুস্টিং গ্যারান্টি।
হ্যাঁ, পনেরো দিনের ব্যাটারি বুস্টিং গ্যারান্টি থাকবে।
এক্স বা এক্সেস গুলোতে কিন্তু কেউ দিতে পারে না, মানে বিভিন্ন জায়গায় কি হয় বুস্টিং প্রোডাক্ট বিক্রি করে বা এগুলোর হচ্ছে ডিসপ্লে চেঞ্জ প্রোডাক্ট বিক্রি করে, বাট ভাইয়াদের থেকে নিবেন অরিজিনাল প্রোডাক্ট।
জি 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 অরিজিনাল প্রোডাক্ট নেবেন আপনি, আপনার নিজের মতো করে চেক দিবেন, দেন হচ্ছে আমরা আবার চেক দিয়ে আপনাকে দেখাই দেবো।
ওকে, আর এগুলো যেটা ডিসপ্লে চেঞ্জ থাকবে ভেজেলটা মোটা থাকবে, দেখে নেবেন।
হ্যাঁ, বেজেল মোটা থাকবে, আপনি দেখে নেবেন।
এটা দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি?
আইফোন এক্স দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিব আজকে অনলি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। বাইশ পাঁচ, বাইশ পাঁচ, কমান আজকে, কমান।
তেইশ হাজার টাকার সাথে কাভার গ্লাস দিয়ে দিব ভাই। ঠিক আছে, বাইশ হাজার পাঁচশো করে দিলাম জান। আইফোন এক্স দুশো ছাপ্পান্ন জিবি অনলি আপনার বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
স্বাধীনতার মাস নাকি? বাইশ হাজার পাঁচশো টাকা।
জি, তারপরে দেখাবো iPhone XS.
ওকে ওকে, iPhone X S hundred percent fresh, water resistant সহ, সিক্সটি ফোর জিবি কত পাচ্ছি?
জি, iPhone XS, জি, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ ভাই। এক্সএস এর চাহিদাটা কিন্তু হিউজ চাহিদা এটা, এটার প্রাইস আজকে কমাই দেবো জান।
হ্যাঁ প্রাইস কমে গেছে আজকে। কত পাচ্ছি আজকে সিক্সটি ফোর জিবি?
আর নতুন বছর উপলক্ষে iPhone X S sixty four G B price দিচ্ছে আজকে অনলি চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকার সাথে কাভার গ্লাস দিয়ে দিবো, একদম কমাই দিয়েছি ভাই।
কমান একটু কমান, আর ভাই আজকে ফিক্স প্রাইস চলবে ভাই, ফিক্স প্রাইস তেইশ পাঁচ, তেইশ পাঁচ
ভাই পানির দামে ভাই, নতুন অফার ভাই আজকে নতুন। না ভাই সম্ভব না, একদম চব্বিশ হাজার টাকার সাথে আমি কাভারের গ্লাসটা দিয়ে দিব।
আর দুইশো ছাপ্পান্ন জিবি।
আর আমাদের কন্ডিশন দেখেন, কোয়ালিটি দেখেন, তাহলে বুঝতে পারবেন।
ওকে,
আর আইফোনের মূলত হচ্ছে কি আপনার প্রাইসটা ডিপেন্ড করা হচ্ছে কোয়ালিটির উপর, যে কোয়ালিটির উপর, কন্ডিশনের উপর আপনার প্রাইসটা ডিপেন্ড করে।
কোয়ালিটির উপর মানে ব্যাটারি হেলথ কন্ডিশনের উপর। এগুলা ভাই এগুলা মানে বিশও পাওয়া যাবে, যেগুলো হচ্ছে ব্যাটারি চেঞ্জ, display change.
ব্যাটারি চেঞ্জ, আপনার Display change, আবার মনে করেন যে দাগ স্ক্র্যাচ থাকবে, অনেক সমস্যা থাকবে এগুলা।
ওকে, আচ্ছা এটা এটা দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি?
আইফোন এক্সএস দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাইশ হাজার পাঁচশো। হ্যাঁ কমান কমান কমান, ছাব্বিশ, ছাব্বিশ আজকে ভাই, ছাব্বিশ পাঁচ,
ঠিক আছে যান, প্লাস সাতাশ করে দিলাম ভাই, ছাব্বিশ তো হচ্ছে না যান, যান আর পাঁচশো ডিসকাউন্ট, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ভাই আজকে দামাদামি কম করবো, প্রাইস একটু ফিক্স দেওয়ার চেষ্টা করবেন।
ভাই প্রাইস কিন্তু ফিক্স দিতেছি ভাই, আপনার ভিডিও দেখে আসে এখানে যে প্রাইসটা দিয়ে দিই ফিক্সড প্রাইস, তারপরে কাস্টমার কিন্তু এসে আমার সাথে আমার দামাদামি করে ভাই, ওই সময় কিন্তু ভালো লাগে না ভাই।
ওকে ওকে, দামাদামি করে আপনি যে ভালোবাসে চাই যে একটা কমায় দেন এই কারণে।
জি ভাই, তারপরে দেখাবো iPhone XS Max.
ওকে, iPhone XS Max কত GB এগুলো?
জি iPhone XS Max sixty four G B, two fifty six G B দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা দুইশো ছাপ্পান্ন জিবি একটা অফার পাই দেন আজকে
আইফোন এক্সএস ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস দিচ্ছে আজকে অনলি তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা ভাই।
তেত্রিশ হাজার টাকা। তেত্রিশ না একটু কমায় দেন ভাই, বত্রিশ পাঁচ আজকে।
ভাই একদম রিজনেবল প্রাইস দিয়েছি ভাই, সম্ভব না ভাই, বত্রিশ হাজার পাঁচশো দেওয়া যাচ্ছে না।
এটার সাথে কি থাকবে? কাভার আর গ্লাস।
এটার সাথে কাভার আর গ্লাস গিফট থাকবে।
ওটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, এগুলো থ্রি টুলস বা যেভাবে ইচ্ছে চেক করে নিতে পারবে।
যেভাবে এটা ওলেড ডিসপ্লে, তো আপনার ডিসপ্লে কিন্তু অনেক ভালো ডিসপ্লে, ডিসপ্লে কেন তো ভালো, এটা হিউজ পরিমাণ চাহিদা। এক্সএস এক্সএস ম্যাক্স, হ্যাঁ হ্যাঁ এক্সএস ম্যাক্স এর ব্যাটারি ব্যাকআপটা ভালো পাওয়া যায়।
মানে ইলেভেন এর থেকে এটা ব্যাটারি ব্যাকআপটা ভালো পাওয়া যায়। আর সিক্সটি ফোর জিবি কত পাচ্ছি?
iPhone X S Max sixty four G B price দিব আজকে অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকার সাথে আমি Charger backup আর গ্লাস দিয়ে দেবো।
উনত্রিশ হাজার পাঁচশো। Sixty four G B. Market iPhone eleven কত জিবি এগুলো?
iPhone eleven, যে আইফোন ইলেভেন এগুলো হচ্ছে sixty four G B, one twenty eight G B, two fifty six G B, তিনটে ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন।
একদম ওয়াটার রেজিস্ট্যান্ট চেক করে নিতে পারবে।
একদম ওয়াটার রেজিস্ট্যান্স সহ থাকবে এগুলাতে। আমরা চেক দিয়ে দেখাই দিব থ্রি টুলসে।
ওকে, এগুলো কিন্তু এখনো ব্যাটারি হান্ড্রেডও পাওয়া যায়।
এগুলো হান্ড্রেডটা পাওয়া যায়, এগুলো কিন্তু ইনটেকও পাওয়া যায় এখন ইলেভেন। আপনার iPhone eleven sixty four G B offer price দিচ্ছে আজকে অনলি উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা একদম পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
ওকে, আচ্ছা সিক্সটি ফোর জিবি কত পাচ্ছি আজকে? উনত্রিশ হাজার টাকা। পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ,
সাথে আমি ক্যামেরার গ্লাসটা দিয়ে দিব এটার সাথে গিফট।
সাথে দুইটা গিফট থাকবে।
আর আমাদের এগুলো হচ্ছে ইউএসএ, জাপান, আপনার সিঙ্গাপুর ভেরিয়েন্ট পাবেন।
ওকে
অন্যান্য ভেরিয়েন্ট যেগুলো ধরেন আপনার চায়না ভেরিয়েন্ট, ইন্ডিয়ান ভেরিয়েন্ট, ওগুলো কিন্তু আবার কমে পাবেন আপনি।
ওকে, মানে ওগুলো প্রাইসটা কম।
হ্যাঁ, আমার কথা হচ্ছে আপনি যেখান থেকে নেন আপনি দেখে নেবেন, দেখে শুনে ভালো করে জাস্টিফাই করে নেবেন।
ওকে ওকে ভাই, চায়না ভেরিয়েন্ট যদি এটা নিতাম আপনার থেকে কত পাইতাম ভাই তাহলে?
এটা এটা প্রাইস দিতাম তাহলে আপনার সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা চায়না ভেরিয়েন্ট আছে।
সাতাইশ হাজার টাকা চায়না ভেরিয়েন্টটা। আর এগুলো একশো জিবি কত পাচ্ছি আজকে?
আর এগুলো একশো আঠাশ জিবি আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি অফার প্রাইস দিচ্ছে আজকে অনলি তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা ভাই।
তেত্রিশ হাজার। আর একটু কমান যাবে ভাই?
ভাই একদম রিজনেবল প্রাইসে দিয়েছি, আমাদের কাছে যে কালার নিয়ে সেম প্রাইসে, এ ক্লাসের প্রোডাক্ট যে।
প্রোডাক্ট ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ এ ক্লাসের প্রোডাক্ট। আর দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছে?
আর এটা দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন আইফোন ইলেভেন দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার টাকা ভাই একদম রিজনেবল প্রাইসে দিয়েছে ভাই।
চৌত্রিশ হাজার পাঁচশো। ফ্ল্যাট প্রাইস করে দেন আজকে ভাই।
এই প্রাইসে মনে হচ্ছে না আপনি যমুনাতে পাবেন কোথাও।
ওকে,
তারপরে দেখাবো iPhone eleven pro,
iPhone eleven pro কয় পিস আছে দেখাই? দুই চার ছয় আট দশ বারো পনেরো পিস এখানে।
iPhone eleven pro ভাই স্টকে প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল, এখানে পনেরো পিস আমাদের স্টকে আছে, আরো বিশ পিস ভাই।
ওকে, সব U S A variant, water resistant সহ।
ওয়াটার রেজিস্ট্যান্স সহ থাকবে, ইউএসএ, জাপান, হংকং এগুলো থাকবে আমাদের কাছে, সমস্যা নেই।
ওকে, ব্যাটারি কেমন এগুলো?
এগুলো ব্যাটারি হেলথ থাকবে আপনার এইটি ফাইভ থেকে নাইনটি ভিতরে পাবেন, যে নাইনটি ফোর আছে জি।
নাইনটি ফোর ভাই। আচ্ছা সিক্সটি ফোর জিবি কত আছে আজকে?
আইফোন ইলেভেন প্রো আজকে অফার প্রাইস দিচ্ছে সিক্সটি ফোর জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস।
পঁয়ত্রিশ হাজার। ফুল যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, আবার পনেরো দিনের ব্যাটারি বুস্টিং গ্যারান্টি।
হ্যাঁ, পনেরো দিনে ব্যাটারি বুস্টিং গ্যারান্টি থাকবে, কোনো সমস্যা নেই ভাই।
ওকে, আবার এটার সাথে তো ভাই এয়ারপডসও আছে।
হ্যাঁ, এটার সাথে এয়ারপডস আছে, প্রথম পাঁচজন কাস্টমারের জন্য পাঁচটা এয়ারপডস রাখছি আমরা, একদম গিফট থাকবে জি, সাথে কি এয়ারপডস গিফট জি।
ওকে, পাঁচটা এয়ারপডস গিফট ইলেভেন প্রো কিনবে সাথে এয়ারপডস গিফট। ওকে, আর দুইশো ছাপ্পান্ন জিবি
আর এটা কিন্তু দুইশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আইফোন টুয়েলভ প্রো দুইশো ছাপ্পান্ন জিবির অফার প্রাইস দিচ্ছে আজকে অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, দুইশো ছাপ্পান্ন জি।
আটত্রিশ পাঁচ। ভাই সিক্সটি ফোর জিবির প্রাইস থেকে তো দুইশো ছাপ্পান্ন জিবি আরো কম।
আরো কমাই দিয়েছিলাম যার আজকে, আপনি যেহেতু বলছেন যে নতুন বছর উপলক্ষে নতুন অফার ভাই, আজকে ফার্স্টে বলছি ভাই,
হ্যাঁ কি রে ভাই রে ভাই, কি অফার দিলেন আজকে? মানে এটা শুধু নতুন বলবো না, আমি বলবো যে এই অফার মনে হয় ছাব্বিশ সাল পর্যন্ত চলবে।
ছাব্বিশ সাল পর্যন্ত চলবে, সমস্যা নেই ভাই।
আপনি যা করলেন পঁচিশ সালের এক তারিখে যা করলেন, এটা তো পুরো মাথা নষ্ট করে দিলেন।
ভাই এক তারিখে এক তারিখে পুরো আজকে ধামাকা অফার দিয়ে দিয়েছি ভাই।
ওকে, আর পাঁচশো বারো জিবি কত পাচ্ছি?
আর এটা পাঁচশো বারো জিবি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, পাঁচশো বারো জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন পাঁচশো বারো জিবি ভাই।
চল্লিশ হাজার। এই প্রাইসে মনে হয় দুইশো ছাপ্পান্ন জিবি বিক্রি করতেন।
জি এই প্রাইসে দুশো ছাপ্পান্ন জিবি বিক্রি করতে ভাই। iPhone eleven pro max, iPhone eleven pro max এগুলো ব্যাটারি থাকবে আপনার এইটি ফাইভ থেকে নাইনটির ভিতরে পেয়ে যাবেন।
iPhone eleven pro max battery কেমন এগুলা? নাইনটি প্লাস, ঠিক আছে, চেক করে নিবে।
যে নাইনটি প্লাস থ্রি টু চেক দিয়ে দেখা দিব আমরা, সমস্যা নেই।
ওকে, সিক্সটি ফোর জিবি কত হচ্ছে আজকে?
iPhone eleven pro max sixty four G B price দিচ্ছে আজকে অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা, একচল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই, পুরো market Challenge price.
একচল্লিশ হাজার পাঁচশো, পুরো মার্কেট চ্যালেঞ্জ price.
আর এটা হ্যাঁ U S A Japan Hong Kong variant থাকবে এগুলো।
ওকে, এগুলো কিন্তু সব ইউএসএ ভেরিয়েন্ট থাকবে। ওকে, আর
আর এটা কিন্তু আমরা আমাদের কাছে টু ফিফটি সিক্স জিবি ভেরিয়েন্টটা পেয়ে যাবেন আইফোন ইলেভেন প্রো ম্যাক্স, ওটার অফার প্রাইস দিচ্ছে আজকে অনলি চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
চৌচল্লিশ হাজার পাঁচশো কালার আছে।
যে চৌচল্লিশ কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল আমাদের কাছে, একটা নিতে পারবেন,
দেখেন দশটা দেখে একটা নিবেন, আর প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, মানে একদম এ ক্লাসের প্রোডাক্ট কিন্তু প্রত্যেকটাই।
হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ থাকবে। জি প্রত্যেকটা ফোন একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে।
ওকে ওকে, আইফোন টুয়েলভ কত জিবি এগুলো ভাইয়া?
তারপরে দেখাবো আইফোন টুয়েলভ, যে আইফোন টুয়েলভ এগুলো হচ্ছে sixty four G B one twenty eight G B দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন।
সব কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট।
ইউএসএ ভেরিয়েন্ট, ইউএসএ সিঙ্গাপুর আপনার জাপান ভেরিয়েন্টই আছে আমাদের কাছে।
ওকে, আর ব্যাটারি কেমন এগুলো?
এগুলো ব্যাটারি হেলথ থাকবে আপনার এইটি ফাইভ থেকে নাইনটির ভিতরে পেয়ে যাবেন।
দেখেন নাইনটি প্লাস আছে।
জি iPhone twelve sixty four G B আজকে অফার প্রাইস দিব আজকে iPhone twelve sixty four G B price দিচ্ছে আজকে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে আজকে, কোথাও পাবে না আমার মনে হচ্ছে।
আচ্ছা, সিক্সটি ফোর জিবি কত পাচ্ছি আজকে? পঁয়ত্রিশ হাজার, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। মানে এই প্রাইসে কোথাও পাবে না, এখনো ছত্রিশ সাতত্রিশ করে বিক্রি করতেছে, সাথে আবার দুইটা গিফটও থাকবে।
জি বিক্রি করতেছে জি, সাথে আবার কাভারের গ্লাসটা থাকবে গিফট।
ওকে, আর একশো আঠাশ জিবি
আর একশো আঠাশ জিবির প্রাইস দেবো আজকে অনলি উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা থাকবে একশো আঠাশ জিবি অনলি উনচল্লিশ হাজার টাকা ভাই, আটত্রিশ মাসে সম্ভব না, অনলি উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার, একশো আঠাশ জিবি উনচল্লিশ, আটত্রিশ পাঁচ ভাইয়া।
একদম দেখেন আমার কন্ডিশন দেখেন তাহলে বুঝতে পারবেন যে এগুলো সব টুয়েলভ, যে বিশটা দেখে একটা নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে, দেখেন এগুলো সব টুয়েলভ। হ্যাঁ, দশটা দেখে একটা নিবেন, কালার আছে। আর এই যে ইউএস এর ভেরিয়েন্ট কিন্তু এন্টেনা আছে, এন্টেনাটা দেখে নিবেন।
হ্যাঁ এন্টিনার আছে যে ইউএসএ ভেরিয়েন্টে আপনার জাপান ভেরিয়েন্ট, এগুলো কিন্তু ভেরিয়েন্ট সেম, আপনার চায়না বা আপনার ইয়া ইন্ডিয়ানটা ওই দুইটার প্রাইস একটু কম, আপনি যেখান থেকে নেন দেখে নেন, জাস্টিফাই করে নেন।
আর ওকে, ইন্ডিয়ানটা, আর এটা এটা দুইশো দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি?
আইফোন টুয়েলভ দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা জি, দুশো ছাপ্পান্ন জিবি জি।
একচল্লিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি। ওকে, iPhone twelve pro আজকের কিং, কত জিবি এগুলো ভাইয়া?
তারপরে দেখাবো iPhone twelve pro, জি আইফোন টুয়েলভ প্রো জি আজকের কিং জি, এগুলো হচ্ছে one twenty eight G B two fifty six G B দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
এগুলো সব ওয়াটার রেসিস্ট্যান্ট চেক করে দিবেন।
ওয়াটার রেজিস্ট্যান্ট, এই ওয়াটার রেজিস্ট্যান্ট সহ থাকবে, আমরা থ্রি ডলার আপনাকে চেক দিয়ে দেখাই দেবো।
ওকে, আচ্ছা একশো আঠাশ জিবি কত পাচ্ছি আজকে?
আইফোন টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি একটা ধামাকা প্রাইস দিচ্ছে আজকে। আইফোন টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা, ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই।
ছিচল্লিশ হাজার পাঁচশো, সাথে আবার এয়ারপডস গিফট আছে।
হ্যাঁ সাথে প্রথম পাঁচ জনের জন্য পাঁচটা এয়ারপডস থাকবে ভাই, কেউ খালি হাতে যাবে না।
গিফট ছাড়া কেউ যাবে না। দেখেন সবার আগে কিনবেন, সাথে এয়ারপডস গিফট, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
এই এয়ারপডস প্রথম পাঁচ জনের পাইবেন ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে আজকে জি।
ওকে, আলহামদুলিল্লাহ ভালো প্রাইস।
আর আইফোন টুয়েলভ প্রো এটা কিন্তু two fifty six G B variant আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, ওটা প্রাইস দিব আজকে অনলি পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা ভাই, একদম ফুল প্রাইস কন্ডিশন থাকবে, কোনো কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না ভাই।
ওকে, পঞ্চাশ হাজার, খুব ভালো প্রাইসে পাচ্ছেন ভাই। গোল্ড কালারটা কি অ্যাভেলেবেল?
হ্যাঁ গোল্ড কালারও অ্যাভেলেবল আছে আমাদের কাছে, সমস্যা নাই, যে কালার চান ওই কালারটা নিতে পারবেন, নিতে পারবে জি।
দেখেন টুয়েলভ প্রো কিন্তু মানে যে যতগুলো চাই নিতে পারবে, ওটা ফ্রেশ কন্ডিশনে আছে, একদম এ ক্লাসের প্রোডাক্ট।
আর এটা দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি ভাই?
আর এটা দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার, সরি পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি
পাঁচশো বারো জিবি প্রাইস দেবো আজকে অনলি বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার, আর কমায় দেন না, একান্ন হাজার পাঁচশো টাকা, পাঁচশো বারো জিবি.
যারা পাঁচশো ডিসকাউন্ট অনলি একান্ন হাজার পাঁচশো টাকা, একান্ন হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন পাঁচশো বারো জিবি, যে পাঁচশো বারো জিবি। তারপরে দেখাবো iPhone twelve pro max, যে iPhone twelve pro max water resistant সহ থাকবে যে এগুলো এগুলো ব্যাটারি হেলথ থাকবে আপনার এইটটি ফাইভ থেকে নাইনটির ভিতরে পেয়ে যাবেন।
iPhone twelve pro max সব U S A variant, water resistant সহ। ব্যাটারি কেমন সেগুলা? নাইনটি প্লাস, একশো আঠাশ জিবি আজকে কত পাচ্ছি ভাই?
জি, এ ক্লাসের প্রোডাক্ট, একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে। আইফোন এগুলো হচ্ছে টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি প্রাইস দেবো একদম অফার প্রাইসে দিচ্ছে আজকে অনলি সাতান্ন হাজার পাঁচশো টাকা, সাতান্ন হাজার পাঁচশো টাকা ভাই।
সাতান্ন হাজার পাঁচশো। ভাই আপনি ঠিক আছেন?
ভাই আমি ঠিক আছি পুরা ভাই, সাতান্ন হাজার পাঁচশো টাকা আমি সাথে এটার সাথে কাভার গ্লাসটা গিফট করে দিব।
আজকে সাতান্নই করে দেন। ওকে, কাভার আর গ্লাস গিফট, আর ভালোবাসা থাকবে না ভাই?
হ্যাঁ, কাভার আর গ্লাসটা গিফট করে দিব ভাই, ভালোবাসা তো দিচ্ছি কাভার আর গ্লাসটা।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকার উপরে এলে
যার দোকানে আসলে আমি আপনাকে চা খাওয়াই দিব জান, যে চা খাওয়াই দেবো জান।
চা খাওয়া দিবেন? হ্যাঁ, একটা পঞ্চাশ হাজার টাকা দিয়ে ফোন কিনবে, এর বন্ধুর এই চা বিরিয়ানি সব খাওয়াইবো।
কি বলেন ভাই এটা?
আর দুইশো ছাপ্পান্ন জিবি কত দিবেন?
আর এটা দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। দুইশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস দিচ্ছে আজকে অনলি একষট্টি হাজার পাঁচশো টাকা, একষট্টি হাজার পাঁচশো টাকা ভাই।
একষট্টি হাজার পাঁচশো, দুইশো ছাপ্পান্ন জিবি,
দুইশো ছাপ্পান্ন জিবি একদম রিজনেবল প্রাইস। এই প্রাইসে মনে হচ্ছে না আপনি যমুনাতে পাবেন।
মানে সিক্সটি ফোর জিবির প্রাইসে পাচ্ছেন দুইশো ছাপ্পান্ন জিবি, সরি একশো আঠাশ জিবি প্রাইসে।
আর দুইশো ছাপ্পান্ন জিবি, আর যদিও এই প্রাইসে পান আমার মনে হচ্ছে ওগুলো ব্যাটারি কম থাকবে হয়তো, বা আপনার body change, back shell change, display change, ওগুলো আবার কমে কিনতে পারবেন মার্কেটে।
ওকে,
তারপরে দেখাবো iPhone thirteen pro, যে iPhone thirteen pro water resistant সহ থাকবে, ইউএসএ ভেরিয়েন্ট যে এগুলো ব্যাটারি হেলথ থাকবে আপনার এইটি ফাইভ থেকে নাইনটির ভিতরে পেয়ে যাবেন।
iPhone thirteen pro hundred percent fresh, water resistant সহ, ইউএসএ ভেরিয়েন্ট। ব্যাটারি কেমন এগুলা? নাইনটি প্লাস, একদম থ্রি টু চেক করে নিবে।
ওয়াটার রেজিস্ট্যান্ট সহ থাকবে, থ্রি টুলে আমরা চেক দিয়ে দেখাই দেবো।
এটা তো ব্যাটারি হান্ড্রেডও আছে ওয়ারেন্টি সহ।
হ্যাঁ, হান্ড্রেডও আছে আমাদের কাছে, যে ওয়ারেন্টি সহ থাকবে।
আচ্ছা, থার্টিন প্রো একশো টাকা কত পাচ্ছি আজকে?
আইফোন থার্টিন প্রো একশো আঠাশ জিবি অফার প্রাইস দিচ্ছে আজকে অনলি সাতান্ন হাজার পাঁচশো টাকা, সাতান্ন হাজার পাঁচশো টাকা ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে আজকে।
সাতান্ন হাজার পাঁচশো, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। ওকে, এখনো এটা ষাট করে সবাই বিক্রি করতেছে, যেখানে আপনি পাচ্ছেন সাতান্ন হাজার পাঁচশো টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ, ষাট করে সবাই বিক্রি করতেছে। আমি ফার্স্টই বলে দিচ্ছি আজকে দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে আজকে একদম অফার চলতেছে আমাদের।
ওকে ওকে, কত পিস আছে ভাই আপনার কাছে?
আর এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, আপনি দশ পিস চাইলে আমরা দশ পিস দিতে পারবো। আর কেউ যদি আমাদের থেকে ফোন নিয়ে বিজনেস করতে চান তাও করতে পারবেন।
ওকে, মানে এত কমে এছাড়া কোথাও পাবে না।
হ্যাঁ, আপনি তো জানেন যে আমরা নিজেরা ইনপুট করি, আমরা কিন্তু মার্কেটে হোলসেল ঘুরে থাকি।
ওকে ওকে, ভাইরা হোলসেল করে একদম হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ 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 সেটাই, হ্যাঁ হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা আজকে এ ক্লাসের প্রোডাক্ট দিয়ে।
দেখেন সাতান্ন হাজার পাঁচশো টাকা একদম এ ক্লাসের প্রোডাক্ট। আর এটা দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি ভাই?
আর এটা দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিব আজকে অনলি ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা পেয়ে যাবেন iPhone thirteen pro two fifty six জিবিটা, দুইশো ছাপ্পান্ন জিবিটা যে একদম ওয়াটার রেজিস্ট্যান্স সহ থাকবে, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, কোনো সমস্যা নেই।
ষাট হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি, একদম ওয়াটার রেসিস্ট্যান্ট সহ। আচ্ছা, বক্স সহ ফোনগুলোতে চলে যায় ভাই।
হ্যাঁ, তারপরে দেখাবো iPhone box iPhone twelve, বক্স সাথে কিন্তু আবার টোয়েন্টি ওয়াটের চার্জারও ফ্রি থাকবে আজকে, টোয়েন্টি ওয়াটের চার্জার ফ্রি।
iPhone twelve box সহ। ওকে, আজকে ফোন কিনবে সাথে টোয়েন্টি ওয়াটের চার্জার ফ্রি, কেবল ফ্রি, মানে পঁচিশ সাল শুরু মানে ধামাকা দিয়ে, ওকে অফার দিয়ে
তারপরে আমি কেবলটা সব ফ্রি করে দেবো, কেবল ফ্রি, ধামাকা অফার আজকে। এটা কিন্তু আবার এক বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে চার্জারে, টোয়েন্টি ওয়াটের চার্জারে আমাদের এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টিও দিচ্ছি টোয়েন্টি ওয়াটের চার্জারে।
এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টিও দিচ্ছেন। কত পাচ্ছি আজকে?
আইফোন টুয়েলভ বক্স এটা চার্জার সহ, এটা
মানে এক বছর চালাবো, যদি ভালো লাগে চেঞ্জ করবো।
হ্যাঁ, ভালো না না আপনার যদি সমস্যা প্রবলেম হলে আমরা চেঞ্জ করে দিব।
ও আচ্ছা আচ্ছা, যাক দুষ্টামি করলাম। কত পাচ্ছি আজকে এটা?
হ্যাঁ জি জি, আইফোন টুয়েলভ এটা হচ্ছে one twenty eight G B box charger সহ, এটার প্রাইস দিব আজকে অনলি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন, তাও আবার টোয়েন্টি হাজার চার্জার সাথে, চার্জার সহকারে পেয়ে যাবেন
চল্লিশ হাজার চার্জার সহকারে। তারপর এটা কিন্তু সিক্সটি ফোর জিবি না, একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি অফার প্রাইসে পাচ্ছেন।
একশো আঠাশ জিবি জি অফার প্রাইসে। আমাদের একটা ফোন বাদ পড়ে গেছে আইফোন থার্টিন, যে আইফোন থার্টিন ভাই ওয়াটার রেজিস্ট্যান্স সহ, এই যে ভাই পিঙ্ক কালার ক্রাশ মেয়েদের ভাই।
আইফোন থার্টিন hundred percent fresh, water resistant সহ, ইউএসএ ভেরিয়েন্ট। ওকে, ব্যাটারি কেমন এগুলা?
এগুলো ব্যাটারি থাকবে আপনার এইটি ফাইভ থেকে নাইনটি, যে নাইনটি প্লাস।
নাইনটি প্লাস। আচ্ছা, একশো আঠাশ জিবি কত দিবেন আজকে?
আইফোন থার্টিন একটা অফার প্রাইস দিব আজকে, একশো আঠাশ জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা ভাই।
উনপঞ্চাশ হাজার, সাথে এয়ারপডস গিফট, এয়ারপডস গিফট থাকবে।
সাথে আমি সাথে গ্লাস আর কাভার থাকবে, যদি প্রথম পাঁচজন কাস্টমারের জন্য পাঁচটা এয়ারপডস প্রো গিফট থাকবে।
ওকে, একদম গিফট থাকবে। তো দ্রুত ভিডিওটা দুই হাজার লাইক কমপ্লিট করে দেন।
জি
হ্যাঁ, আর এটা দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি ভাই?
জি সেটাই কথা। আর এটা দুশো ছাপ্পান্ন জিবি আইফোন থার্টিন এর প্রাইস দেবো, অফার প্রাইস দিচ্ছে আজকে অনলি একান্ন হাজার টাকা, একান্ন হাজার টাকা।
একান্ন হাজার টাকা।
জি iPhone thirteen pro max
Okay, iPhone thirteen pro max box সহ দুইশো ছাপ্পান্ন জিবি।
box two fifty six G B variant, এটা দুশো ছাপ্পান্ন জিবি। জি এটা আজকে একটা অফার প্রাইস দিব, আইফোন থার্টিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি এটার প্রাইস দিচ্ছে আজকে অনলি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা ভাই।
ওকে, কত পাচ্ছি? পঞ্চান্ন হাজার টাকা, Thirteen pro max.
iPhone thirteen pro max দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে আপনার ক্যামেরাটা চেঞ্জ আর সব ঠিক আছে,
ওকে, এটা কিন্তু অ্যাপেল স্টোর থেকে একদম অরিজিনাল ক্যামেরা চেঞ্জ, আমি একটু দেখা দেই।
অরিজিনাল ক্যামেরা। জি
এটা হচ্ছে অ্যাপেল জেনুইন পার্ট। হ্যাঁ, এই যে নেওয়াই লেখায় লেখাই আছে দেখেন, পার্টস এন্ড সার্ভিসে Apple genuine part, camera original আছে।
যে অ্যাপেল জেনুইন পার্ট, অ্যাপেল থেকে চেঞ্জ হয়ে আসছে, যে অরিজিনাল আছে। জি
মানে থার্টিন প্রো চেয়েও কমে পাচ্ছেন thirteen pro max.
thirteen Thirteen pro থেকে কমে পাচ্ছেন থার্টিন প্রো ম্যাক্স।
ভাই এটা তো আঠারো আপডেট, আঠারো আপডেট দেওয়া আছে, ডিসপ্লে কি চলে যাবে?
হ্যাঁ না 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 ডিসপ্লে চলে যাবে না, আঠারো আপডেটে যেগুলো করা আছে ওগুলো ডিসপ্লে যাবে না, আর আগের গুলো যেগুলো আছে ওগুলো আপনার ডিসপ্লে হয়তো চলে যায়।
আচ্ছা, আপনার ফোন যদি ডিসপ্লে এটা র্যাক টানা বা চেঞ্জ করা প্রমাণ করতে পারে
প্রমাণ করতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার দেবো ভাই, এক লক্ষ টাকা পুরস্কার দেবো ভাই।
এক লক্ষ টাকা, মানে থার্টিন প্রো ম্যাক্সে এরকম গ্যারান্টি দিয়ে দিচ্ছেন, মানে আপনি কোনো।
থার্টিন প্রো ম্যাক্স যে এরকম গ্যারান্টি দিয়ে দিচ্ছে, অনেকে তো ভয় পাচ্ছে ভাই, যেগুলো আপনার এইটিন আপডেট করা ওগুলোতে সমস্যা হয় না, আর আগের আপডেট গুলো যেগুলো ওগুলোতে সমস্যা হয় আপনার।
ওকে,
Plus যে আইফোন ফোরটিন প্লাস বক্স যে একশো আঠাশ জিবি, জি একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, ব্যাটারি থাকবে এইটি ফাইভ থেকে নাইনটি ভিতরে পেয়ে যাবেন।
iPhone fourteen plus box সহ একশো আঠাশ জিবি কত পাচ্ছি আজকে? ওকে,
এটা আজকে অফার প্রাইস দিচ্ছে আজকে অনলি ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা বক্স fourteen fourteen plus, যে পুরো Jamuna Bashundhara challenge price থাকবে আজকে।
ষাট হাজার টাকা, মানে ফোরটিনের প্রাইসে পাচ্ছেন fourteen plus, পুরো যমুনা Bashundhara challenge. Okay,
তারপরে দেখাবো iPhone fourteen pro, যে আমাদের কাছে দুই পিস আছে, তাও আবার বক্স যে ওয়াটার রেজিস্ট্যান্ট সহ থাকবে, যে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, যে এগুলো হচ্ছে one twenty eight G B box Singapore variant.
iPhone fourteen pro দুই পিস আছে বক্স সহ, একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, সিঙ্গাপুর ভেরিয়েন্ট। কত পাচ্ছি আজকে?
এটা আজকে অফার প্রাইস দিচ্ছে আজকে অনলি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা, পুরো Jamuna Bashundhara challenge price ভাই, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে আজকে, offer price.
পঁচাত্তর হাজার, পুরো market challenge, Jamuna Bashundhara Dhaka city সব চ্যালেঞ্জ। মানে পঁচিশ সাল মানেই হচ্ছে hot price, offer price.
যে যে পঁচিশ সাল মানে হচ্ছে অফার প্রাইস ভাই আজকে।
যাক খুব মানে পঁচিশ সাল মানে সাদত ভাই।
<laughs> না ভাই এটা তো হয় না ভাই।
হ্যাঁ, ওকে, আচ্ছা তারপর
তারপরে দেখাবো ভাই iPhone fourteen pro max, যে iPhone fourteen pro max Singapore variant, যে এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি, এটা আজকে অফার প্রাইস দিচ্ছে আজকে অনলি বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার টাকা ভাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন, যে এ ক্লাসের প্রোডাক্ট, যে ওয়াটার রেজিস্ট্যান্ট সহ থাকবে।
iPhone fourteen pro max এই Singapore variant. আচ্ছা, ফোরটিন প্রো ম্যাক্স কত হচ্ছে আজকে? বিরাশি হাজার টাকা। ওকে, একশো জিবি প্রাইসে দুইশো ছাপ্পান্ন জিবি, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, এ ক্লাসের প্রোডাক্ট, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ। ওকে,
আমরা কিন্তু এগুলো আপনি বুকিং করতে চাইলে দ্রুত বুকিং করতে হবে, এগুলো কিন্তু আমাদের কুরিয়ার মাধ্যমে, হ্যাঁ এক পিস করে আপনার আছে কুরিয়ার মাধ্যমে চলে যাবে অনেক।
এক পিস করে। ওকে,
তারপরে দেখাবো iPhone fifteen pro max, যে iPhone fifteen pro max battery hundred percent আছে, এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে আপনার দশ মাসের।
iPhone fifteen pro max. Okay, battery hundred. ওকে, দেখেন অষ্টআশি বার চার্জিং টাইম, এখন অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
হ্যাঁ অফিসিয়াল ওয়ারেন্টি সহ দশ মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনো।
ওকে ওকে, কত পাচ্ছি আজকে এটা?
আইফোন ফিফটিন প্রো ম্যাক্স এটা টু ফিফটি সিক্স জিবি, এটা আজকে অফার প্রাইস দিচ্ছে আজকে অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই, নতুন বছরের নতুন অফার ভাই আজকে, পঁচিশ সালের ধামাকা অফার আজকে ভাই,
এক লক্ষ পনেরো হাজার চোদ্দ। হ্যাঁ, পঁচিশ সালের, তাহলে পনেরো হলো কেমনে পঁচিশ টাকা। আচ্ছা যাই হোক, পঁচিশ সালের পঁচিশ পনেরো পার্সেন্ট অফার নাকি?
পঁচিশ সালের ধামাকা অফার ভাই আজকে। জি ভাই, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি ভাই।
ওকে, যাক, এটা
এই প্রাইসে মনে হচ্ছে না মার্কেটে কোথাও পাবেন আপনি।
ওকে পঁচিশ হাজার টাকার ফোন দিয়ে দিচ্ছে এক লাখ পনেরো হাজার টাকায়, এক লাখ পনেরো হাজার টাকায়, মানে দশ হাজার টাকা ডিসকাউন্ট এক ধাক্কায়।
আর আমাদের এক লাখ পনেরো হাজার টাকা ভাই, এক লাখ পনেরো দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে নতুন বছর, নতুন বছর উপলক্ষে আজকে থাকবে ডিসকাউন্ট অফার ভাই আজকে।
ওকে, এটার সাথে কি চার্জার দিবেন না?
এটার সাথে টোয়েন্টি ওয়াটের চার্জার ফ্রি দেন।